আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বেকার ভাইদের জন্য আজকের এই ভিডিওটা, কারণ হলো আমার বেকার ভাইরা কিন্তু প্রবাসে আসার জন্য খুব বেশি পাগল হয়ে থাকে, কিন্তু তারা চিন্তাও করে যে আসলে প্রবাসে গিয়ে কি কাজ করবো, আমরা তো কোনো কাজ জানি না। তাদেরকে আমি নির্দিষ্ট করে বলে দেব আজকে আপনারা কোন ভিসায় আসবেন এবং এই ভিসায় যদি আসেন আপনাদের কিরকম স্যালারি হতে পারে। মূল আলোচনায় চলে যাই। আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই একটি হাউস বয় ভিসায় আসবেন, কারণ হাউস বয় ভিসায় কিন্তু আপনাকে কাজ শিখে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি সোজা আসবেন একটি হাউজের ভিসা। হাউজের ভিসা কি? হাউজের ভিসা হলো যে একটি কুয়েতির বাসায় আপনার কাজ করতে হবে, এটাকে বলা হলো হাউজের ভিসা, অথবা আমরা বলতে পারি হাউস বয় ভিসা। যদি আপনি হাউস বয় ভিসায় আসেন আপনাকে কাজ শিখে আসতে হবে এমন কোনো কথা নেই। এখন আমি আসি যে আসলে হাউস বয় ভিসায় কাজটা কি। ভাই, হাউস বয় ভিসায় খুব বেশি একটা কাজ নেই। আপনার সর্বপ্রথম কাজ হলো আপনি যে বাসায় কাজ করবেন সেই বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এবং বাহিরে যদি কখনো আপনার হোম ডেলিভারির অর্ডারগুলো আসে, আপনাকে সেই ড্রাইভার যখন বেল দিবে আপনাকে ফোনটা রিসিভ করে বাহির থেকে যে ডেলিভারিটা আসবে ওইটা রিসিভ করে আপনার কুয়েতিকে পৌঁছে দেওয়া। আর হলো আপনার বাসায় যে কিচেন থাকে, কিচেনে যে বাবুর্চি থাকে বাবুর্চিকে হেল্প করা, এবং যদি কখনো কুয়েতি বাহিরে যায় অথবা বাজারে যায় তখন আপনাকে হয়তোবা সাথে নিয়ে যাবে। এই হলো আপনার মেন কাজ একজন হাউস বয়ের। আর এর মধ্যে কি হয়, আপনার একটা দেওয়ানিয়া থাকে, রাতে হোক অথবা যে কোনো সময় হোক কুয়েতিরা যখন নাকি আড্ডা দেয় দেওয়ানিয়ায় বসে সব বন্ধু বান্ধব মিলে, তখন ওই দেওয়ানিয়ার মধ্যে একটু খাবার দাবার পৌঁছে দিতে হয়, এবং দেওয়ানিয়া যখন শেষ হয়ে যায় তখন ওই দেওয়ানিয়াটাকে পরিষ্কার করতে হয়। এই হলো আপনার মূলত একজন হাউস বয়ের কাজ। আমি এখন আপনাদের সাথে শেয়ার করব হলো যে হাউস বয়ের আসলে স্যালারিটা কিরকম হয়ে থাকে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক অথবা টিকটক থেকে যদি দেখে থাকেন ফলো বাটনটা প্রেস করে রাখবেন। আসলে হাউস বয়ের স্যালারিটা কিন্তু ডিপেন্ড করে যে একটা কুয়েতির উপরে অথবা যে আপনাকে ভিসা দিয়ে আনবে তার উপরে। সে যদি ভালো ডিল করতে পারে কুয়েতির সাথে তাহলে আপনার মিনিমাম বেতন হবে 120 দিনার, যেটা বাংলা টাকায় 48,000 টাকার মতো হয়। তো আমি মনে করব যে 48,000 টাকা একজন বেকার ছেলে যদি এই প্রবাসে এসে ইনকাম করতে পারে, আলহামদুলিল্লাহ খুব ভালো ইনকাম। কিন্তু এর মধ্যে কিন্তু আপনার একটা অসুবিধাও আছে, কারণ প্রত্যেকটা কাজের যেমন সুবিধা থাকে ঠিক সেরকম ভাবে কিন্তু অসুবিধাও থাকে। হাউস বয় কাজের সবচেয়ে বড় অসুবিধা হলো সবসময় কুয়েতিদের সাথেই থাকতে হয়, এবং কুয়েতিদের সাথে থাকার কারণে ফোনে অথবা বন্ধু বান্ধবের সাথে আড্ডাটা কম হয়। এই হলো একটা সমস্যা। আরেকটা হলো যে এই কুয়েতে কিন্তু আপনি কুয়েতটাকে ভালো মতো উপভোগ করতে পারবেন না, কারণ আপনার একটা হাউসের ভিতরেই কাজ, তো আপনার বাহিরে যাওয়ার চান্স খুব কম থাকে, সেই জন্য আসলে একঘেয়েমিটাও লেগে যায়। আপনারা যারা হাউস বয় ভিসায় আসতে চান, আমি আপনাদেরকে বলতে পারি এক কথায় হাউস বয় ভিসায় আপনারা চলে আসুন এবং এখানে কাজ করেন, টাকা পাঠান দেশে। এই হলো আপনার হাউস বয়ের মূল আদ্যপান্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।